হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে নিউ ডিজাইনের সুন্দর সুন্দর কিছু লেডিস ব্যাগ দেখাবো। ফার্স্টে আছে ক্লাসিকের
ক্লাসিক ব্র্যান্ডের হচ্ছে এটা শোল্ডার ব্যাগ। হ্যাঁ, যারা এই টাইপের ব্যাগ চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ লেদারের ভিতরে লং বেল্ট আছে সাথে, ইউজ করতে পারবেন। এই একটা ব্ল্যাক কালার হবে, তারপর হচ্ছে আপনার এই একটি কালার হবে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
বিস্কিট কালার,
হ্যাঁ, বিস্কিট কালার, খুব সুন্দর করে ক্লাসিক ব্র্যান্ডটা কিন্তু লেখা আছে এখানে। আমরা কোনো ব্র্যান্ডের কপি সেল করি না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই কিন্তু সেল করে।
কফি কালার,
এটা হচ্ছে আপনার কপি কালার, লকারগুলো প্রিমিয়ামের মধ্যে করেছে। আর হচ্ছে জায়গাও কিন্তু অনেকটা পেয়ে যাবেন, একটা লং বেল্ট পাবেন, মিডলে হচ্ছে মেন চেম্বার পেয়ে যাবেন। এগুলো যারা পারচেস করতে চাচ্ছেন এগারোশো টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
এগারোশো করে। আচ্ছা, এটা আরেকটা মনে হয়, এটা কালার
না, এটার হচ্ছে আপনার আরেকটি কালার রয়ে গেছে। এই দেখেন এই কালারটা কতটা সুন্দর।
লেমন কালার, এগারোশো টাকা।
হ্যাঁ, এটাও যারা নিতে চাচ্ছেন এগারোশো টাকা করে পেয়ে যাবেন। নিউ মডেলের মধ্যে হচ্ছে আপনার একটি ব্যাগ, যেটা হচ্ছে অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, এটা সোল্ড আউট ছিল, এখন আবার আলহামদুলিল্লাহ চলে আসছে। যারা এই ব্যাগগুলো পারচেস করতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে থাকছে। একটা কালার কম্বিনেশন পেয়ে যাবেন ব্ল্যাক কালারের মধ্যে।
ব্ল্যাক, লেমন,
তারপর হচ্ছে আপনার এই একটি কালার দেখেন, কালারগুলো খুব সুন্দর কিন্তু, এগুলো একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু দিয়ে দিব। যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট করে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দাম থাকছে বারোশো টাকা করে প্রাইসে, ঠিক আছে?
বারোশো করে,
দাম থাকছে মাত্র বারোশো টাকা করে। চার পাঁচটা কালার আছে, খুব সুন্দর কালার কিন্তু। এটা ইনারের স্পেসটা যদি আপনাদেরকে দেখাই, অনেকটা জায়গা কিন্তু ভিতরে পেয়ে যাবেন মাশাআল্লাহ। দেখেন কতটা জায়গা। হ্যাঁ, ওয়ান পার্ট লেদারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকবে। দাম থাকছে মাত্র বারোশো টাকা করে প্রাইসে।
বারোশো করে।
তারপর ওয়াইএসএল এর হচ্ছে যারা অর্ডার করে এই ব্যাগটি পান নাই, তারা দুইটা কালার আমার কাছে নিতে পারবেন।
ক্রস বডি করে নিতে পড়তে পারবেন।
খুবই সফট লেদারের ভিতরে কিন্তু এটা আপনার খুব সুন্দরভাবে কিন্তু আপনার শোল্ডার ক্যারি করতে পারবেন, প্লাস হচ্ছে ক্রস বডি হিসেবে ইউজ করতে পারবেন। এটা মেটাল করা আছে, খুব চমৎকার ছোট সাইজের ব্যাগ। যারা এটা পারচেস করতে চাচ্ছেন তারা নিয়ে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা প্রাইসে একটি কালার।
হোয়াইট কালার,
তারপর হচ্ছে একটা পিওর ব্ল্যাক টাইপের কালার, যারা ব্ল্যাক লাভার আছেন তারা নিয়ে নিতে পারেন।
ব্ল্যাক,
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল, আমরা কোনো ব্র্যান্ডের কপি সেল করি না। দাম থাকছে মাত্র পনেরোশো টাকা করে প্রাইসে।
পনেরোশো।
ইনারের স্পেসটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটা, এটা লং বেল্টের প্রয়োজন হবে না, যেটা আছে আপনার লং হিসাবেও ইউজ করতে পারেন। অরিজিনাল ডাস্ট ব্যাগ পেয়ে যাবেন মাশাআল্লাহ, জায়গাটাও কিন্তু ইনারে অনেকটা পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র পনেরোশো টাকা করে প্রাইসে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, মিডিয়াম সাইজের মধ্যে
মিডিয়াম সাইজের ভিতরে হচ্ছে যারা এরকম হ্যান্ডব্যাগ চাচ্ছেন, এটা অরিজিনাল বেকো ব্র্যান্ডের কিন্তু, এখানে কিন্তু আপনার ব্র্যান্ডিং করা থাকবে প্রত্যেকটা লকার জিপারের মধ্যে। কালার হচ্ছে আপনার টোটাল চারটা কালার পেয়ে যাবেন। আর এটার ভিতরেও কিন্তু আপনার একটা ওয়ালেট পেয়ে যাবেন, ম্যাচিং ওয়ালেট। এই একটা কালো কালার, তারপর হচ্ছে আপনার এই একটি কালার খুব সুন্দর একটা গ্রিন কালার টাইপের।
গ্রিন,
হ্যাঁ, খুবই চমৎকার কিন্তু ব্যাগগুলো, যার লাগবে নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা, আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে প্রাইসে।
উনিশশো পঞ্চাশ টাকা,
একদম মানে হোলসেল রেট, এর পরে আর কোনো হোলসেল রেট হইতে পারে না। আমরা যেহেতু পাইকারি সেল করি এই জন্য। এই দেখেন একটি কালার, কপি টাইপের কালার, এটাই আমি খুলে দেখাচ্ছি। ইনারের স্পেসটা প্রত্যেকটা লকার জিপারের মধ্যে কিন্তু ব্যাকও ব্র্যান্ডটা কিন্তু সিল করা থাকবে। অরিজিনাল একটা ডাস্ট ব্যাগ পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার এটার ভিতরে দুইটা কম্পার্টমেন্ট পেয়ে যাবেন। এই দেখেন দুইটা কম্পার্টমেন্ট পেয়ে যাবেন, অরিজিনাল ব্র্যান্ডিং করা থাকবে ভিতরে কাপড়ের মধ্যেও। এবং কি আপনার হচ্ছে আপনার একটা ম্যাচিং ওয়ালেট পেয়ে যাবেন। যারা এই ব্যাগগুলো পারচেস করতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
উনিশশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে একটু বড়োর মধ্যে।
এটা হচ্ছে বড় সাইজের ভিতরে, এটা ক্লাসিক ব্র্যান্ডের কিন্তু, হ্যাঁ এটা নিউ একটি ডিজাইনের ক্লাসিকের মধ্যে। আমার কাছে কালার আছে, এটা হচ্ছে টোটাল পাঁচটা কালার আছে, আমি কালারগুলো শো করে দিচ্ছি, তারপর হচ্ছে ডিটেলসে চলে যাবো, প্রাইসটা বলে দিব, ঠিক আছে?
হুম।
এই যে কালারগুলো দেখেন কতটা সুন্দর। যারা একটু বড় সাইজের ভিতরে ট্যুর ব্যাগ চান তারা অবশ্যই ব্যাগগুলো পারচেস করতে পারেন। এগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে মাত্র বারোশো টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন।
বারোশো টাকা।
পুরা বাংলাদেশের কোনো সেলার দিতে পারবে না, একদম হোলসেল রেটের হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ লেদারের ভিতরে থাকবে। এগুলো পানির বোতল, তারপর হচ্ছে টিফিন বক্স, আপনার টুকিটাকি অনেক কিছু কিন্তু এটার ভিতরে ক্যারি করতে পারবেন। যারা রাফ এবং টাফ ইউজ করতে চাচ্ছেন তারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। খুব চমৎকার কিন্তু ক্লাসিক ব্র্যান্ডের লোগোটাও কিন্তু এখানে সিল করা থাকবে। দাম থাকছে মাত্র বারোশো টাকা করে প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন পুরা হোলসেল প্রাইসে। দেখেন কালারগুলো দেখেন কতটা সুন্দর, এগুলা খুব সফট লেদারের ভিতরে, যার লাগবে নিয়ে নেবেন। দাম থাকছে মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে লাস্ট ওয়ান পিঙ্ক কালারটা, খুব সুন্দর একটি কালার, যার লাগবে নিয়ে নেবেন বারোশো টাকা করে প্রাইসে। দুই পাশে দুইটা ম্যাগনেট, মিডলে হচ্ছে আপনার একটা জিপার চেম্বার পেয়ে যাবেন, আপনার ব্র্যান্ডিং করা থাকবে এখানে লকার জিপারের মধ্যেও। মাশাআল্লাহ, যারা হচ্ছে আপনার স্পেসটা একটু বেশি চান তারা অবশ্যই ব্যাগগুলো পারচেস করবেন। খুবই চমৎকার কিন্তু ব্যাগগুলো, আপনারা অনেক কিছু নিতে পারবেন। দাম থাকছে মাত্র বারোশো টাকা করে কিন্তু প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
বারোশো টাকা। আচ্ছা, এটা বড়োর মধ্যেই
এটা বড়োর মধ্যে যারা হচ্ছে দেখেন এই যে বেল্টটা কিন্তু আপনার চারটা বেল্ট আপনি অনেকটা ওয়েট ক্যারি করতে পারবেন। আর ব্যাগগুলো কিন্তু খুব লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন, হ্যাঁ একদম লাইট ওয়েটের মধ্যে বড় সাইজের ব্যাগ। এটাও কিন্তু ক্লাসিকের ব্যাগ, খুব সুন্দর একটা জুল দেওয়া থাকবে। লকারগুলো খুব প্রিমিয়ামের মধ্যে করেছে। যারা এই ব্যাগগুলো পারচেস করতে পারেন, দুইটা কালার কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। এ একটি কালার, তারপর হচ্ছে আপনার এ একটি কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। যারা নেবেন এগুলা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ চোদ্দোশো পঞ্চাশ করে বড় সাইজের একটি ব্যাগ, যার লাগবে নিয়ে নেবেন।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
তারপর ক্লাসিকের এ আর একটি মডেল, ঠিক আছে, খুব সুন্দর একটা রিবন দেওয়া থাকবে, অরিজিনাল ব্র্যান্ডিং করা থাকবে এখানে ক্লাসিক। এটার মধ্যে দুইটা কালার আছে, যার লাগবে এটাও নিয়ে নিতে পারেন একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র বারোশো টাকা করে প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম হোয়াইটটা কিন্তু আপনার নিচ থেকে আপনার ক্যারি করতে পারেন, যতটুকু আপনার হোয়াইট দরকার করতে পারবেন। দাম থাকছে মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা।
খুব চমৎকার কিন্তু ব্যাগগুলো দেখেন, এগুলো হাতে পেলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ। এটা হচ্ছে আপনার এই যে এরকম থাকবে, ইয়ার অপশনটা, ভিতরের ইনারের অপশনটা যদি দেখাই, খুব সুন্দর একটা ম্যাগনেট দেওয়া থাকবে। দুই পাশে হচ্ছে আপনার ওপেন চেম্বার, মিডলে হচ্ছে একটা জিপার চেম্বার পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র বারোশো টাকা করে প্রাইসে, ঠিক আছে।
বারোশো টাকা।
এর হচ্ছে আরেকটি ডিজাইন, এটা হচ্ছে আপনার একটা কালারই আছে, একজন আপুরাই নিতে পারবেন, সেই জন্য ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটা যারা পারচেস করবেন দাম থাকছে মাত্র চোদ্দোশো টাকা করে প্রাইসে কিন্তু। খুব সুন্দর একটা রিবন দেওয়া থাকবে, ক্লাসিক ব্র্যান্ড সিল করা থাকবে, দাম থাকছে চোদ্দোশো টাকা করে।
চোদ্দোশো টাকা।
যারা একটু বড় সাইজে চান তারা অবশ্যই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন, খুব জায়গা কিন্তু পেয়ে যাবেন। মিডল হচ্ছে জিপার চেম্বার, দাম থাকছে মাত্র চোদ্দোশো।
আচ্ছা, এটা ছোটোর মধ্যে
এটাও কিন্তু ক্লাসিকের আপু, হ্যাঁ ছোটোর মধ্যে ক্লাসিকের, যারা শোল্ডার ব্যাগ চান তারা অবশ্যই নিয়ে নেবেন। এই যে ব্র্যান্ডিং করা থাকবে, কালারগুলো শো করে দিচ্ছি, প্রাইসটাও রিজনেবল থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে অর্ডার করে ফেলবেন।
একটা কালার,
দাম থাকছে মাত্র এক হাজার টাকা করে প্রাইসে, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
খুব সুন্দর একটা ঝুল দেওয়া থাকবে দেখেন এখানে, ঠিক আছে, খুব চমৎকার কিন্তু। এটা আপনার ইজিভাবে শোল্ডার ক্যারি করতে পারবেন। দেখেন কালারগুলো কতটা সুন্দর, হ্যাঁ কালারগুলো আপনার হাতে নিলে বুঝতে পারবেন। ইনার স্পেস কিন্তু মাশাআল্লাহ অনেকটা পেয়ে যাচ্ছেন, আর লং বেল তো অবশ্যই পাবেন সাথে। দাম থাকছে মাত্র এক হাজার টাকা করে প্রাইসে, ডিসকাউন্ট প্রাইস।
এক হাজার টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ঠিক আছে? দাম থাকছে মাত্র এক হাজার টাকা করে প্রাইস। এটা হচ্ছে অর্ডার করে এই টরিবাজের ব্যাগগুলো পান নাই, আমার কাছে তিনটা কালার কিন্তু রেস্টক আছে, যার লাগবে নিয়ে নেবেন, একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। এগুলো রেগুলার প্রাইস ছিল আপনার পঁচিশশো টাকা, ডিসকাউন্টে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে প্রাইসে। খুব সুন্দর একটা বক্স পাবেন সাথে, আমি দেখাই দিব একটা একটা কালার।
ব্ল্যাক কালার,
তারপর এই একটি কালার, এই কালারটার তো অনেক আপুদের রিকোয়েস্ট থাকে, হ্যাঁ খুব সুন্দর আপনার কালারটা, এগুলো হাতে ফেলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ টরিবাজের ব্যাগ, একদম অরিজিনাল ব্যাগগুলো, হ্যাঁ। দাম থাকছে উনিশশো পঞ্চাশ টাকা করে। তারপর হচ্ছে লাস্ট ওয়ান কালারটা হচ্ছে আপনার অ্যাশ কালারটা, ঠিক আছে?
অ্যাশ কালার।
এগুলা কিন্তু আপনার এই দেখেন সিল করা থাকবে, অরিজিনাল ব্র্যান্ডিং করা থাকে, খুব সুন্দর কিন্তু। যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন, দাম থাকছে উনিশশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
দেখেন কতটা ফ্যান্সি একটি কালেকশন, ঠিক আছে? এটা অনেক সেল করেছি, তো আবার রিস্টক হয়েছে, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল এই ব্যাগটার জন্য, তাই আবার নিয়ে আসলাম। যারা হচ্ছে একটু খুব সুন্দর, হ্যাঁ দেখেন ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর, hundred percent Waterproof থাকবে, খুব সুন্দর একটা জুল দেওয়া থাকবে।
ছোটর মধ্যে coffee colour.
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, চেক প্রিন্ট আপনার খুবই সুন্দর কিন্তু এগুলো, হ্যাঁ খুব ছোট সাইজের ব্যাগ, খুবই চমৎকার কিন্তু ব্যাগগুলো, এগুলো প্রিন্টগুলোও কিন্তু দারুণ, আপনি যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করতে পারবেন।
এটা কিন্তু ছোট সাইজ, হ্যাঁ, অনেকে আবার বড় সাইজ মনে করতে পারেন।
যারা এগুলো পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই নিয়ে নিতে পারেন, একদম তেরোশো পঞ্চাশ টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আপনার মানে ভাবাও যাবে না যে এইটা, এটা আপনার অন্য যে কোনো দোকান থেকে আনতে, আনতে যাবেন দাম লাগবে আপনার আঠারোশো টাকা, যেহেতু আমরা ডিসকাউন্টে দিচ্ছি।
এই বারবারি প্রিন্ট,
দেখেন প্রিন্টগুলো দেখেন কতটা সুন্দর, যার যে প্রিন্টটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন। দাম থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এই একটা
খুবই চমৎকার কিন্তু ব্যাগগুলো, হ্যাঁ এগুলো খুবই চমৎকার ব্যাগগুলো, আপনার হাতে পেলে বুঝতে পারবেন, একটা ফিল আসবে অন্যরকম, খুবই চমৎকার, খুবই লাইট ওয়েটের মধ্যে।
তেরোশো পঞ্চাশ। এটা একটা কালার,
দেখেন খুব সুন্দর সুন্দর ঝুল দেওয়া থাকবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তেরোশো পঞ্চাশ টাকা করে প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম সুপার হোলসেল এবং ধামাকা অফার প্রাইসে, আমার থেকে কমে আর কেউ দিতে পারবে না আল্লাহর রহমতে। এই একটি কালার দেখেন, কালারটা কত সুন্দর, এটার জন্য অনেক রিকোয়েস্ট ছিল, খুব সুন্দর একটি কালার। এটাই আমি ভিতরে দেখাচ্ছি, দুই পাশে দুইটা ম্যাগনেট হবে, মিডলে হচ্ছে একটা মেইন চেম্বার পেয়ে যাবেন। মাশাআল্লাহ জায়গাটাও কিন্তু অনেক পেয়ে যাবেন। আর লং বেল তো অবশ্যই প্রত্যেকটার সাথে পাবেন, প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল পাবেন, একটা ডাস্ট ব্যাগ পেয়ে যাবেন, দাম থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওকে, তেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা ক্লাসিকের, খুব সুন্দর ব্যাগগুলা,
এটা হ্যাঁ ক্লাসিকের, এটা অনেক সেল করেছি মাশাআল্লাহ, এটা আবারও রিস্টক আছে, তিনটা কালার আমার কাছে আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা খুব সুন্দর একটা প্রিমিয়াম বক্সের ভিতরে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, ঠিক আছে, এটা বিস্কিট কালার, খুব চমৎকার কিন্তু, এটা লং বেল্ট পাবেন সাথে, আর ডাস্ট ব্যাগ পেয়ে যাবেন, এরকম চমৎকার একটি আপনার বক্স পেয়ে যাবেন, যেটা অরিজিনাল, এটার সাথে বক্স আসে।
বিস্কিট টাইপের কালার। হুম, okay,
এই একটি কালার, তারপরে হচ্ছে আপনার এই একটি কালার, দেখেন কালারগুলো কতটা সুন্দর কিন্তু কালার, ঠিক আছে?
off white colour,
এটা off white টাইপের কালার, খুব চমৎকার। এগুলো আপনার শোল্ডার ক্যারি করতে প্লাস cross body হিসাবে ইউজ করতে পারবেন।
okay
আর এগুলো যারা আপনার ব্যাক পয়েন্ট থেকে পারচেস করবেন একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা করে প্রাইসে কিন্তু, super wholesale price পনেরোশো টাকা।
okay,
আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে আপনার একটা এই যে welcome card থাকবে, অরিজিনাল ডাস্ট ব্যাগ পেয়ে যাবেন এটার সাথে, হ্যাঁ যেটা রিয়াল এটার সাথে এগুলা পাবেন অবশ্যই আপনার হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো। আচ্ছা, তো এটা হচ্ছে অ্যাড্রেসটি দিয়ে দিই, ব্যাক পয়েন্ট, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল আটে পঁচাশি নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করতে পারেন। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।